প্রসঙ্গ যখন ২য় বিয়ে, না, আমি এখানে আসিফ নজরুল, শিলা আহমেদ এদের বিয়েটা আসলে আমাদের সমাজে কতটুকু গ্রহণযোগ্য হওয়া উচিত বা ওরা ঠিক করেছে নাকি ভুল করেছে সে বিষয়ে কোনো কথা বলতে আসিনি। অথবা আমি এটাও বলতে আসিনি যে পরকীয়াকে লিগ্যাল করতে আমরা ২য় বিয়েটা করে ফেলি, এটাকেও আমি লিগ্যাল করতে আসিনি। আমি আজকে আমাদের সমাজে যেসব বাবারা মায়েরা একা, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে এসেছি, যেটা আসলে আমাদের সমাজে গ্রহণযোগ্য না। তো সেটার মধ্যে মহিলাদের মধ্যে একটা উদাহরণ হতে পারে আমাদের হুমায়ূন আহমেদের প্রাক্তন স্ত্রী গুলতেকিন আহমেদ, যাকে তার ছেলেমেয়েরা নিজেদের ইচ্ছাই বয়স্ক অবস্থায় বিয়ে দিয়েছে এবং এটাকে সমাজে অনেকেই খুব নেগেটিভভাবে দেখছেন। আমি যেটা এখানে বলবো যে সমাজ কাউকে খাওয়ায় না, তার একাকিত্ব সমাজ দেখতে আসে না, এবং যেটাকে ইসলাম আপনাকে যেটা লিগাল করেছে, ইসলাম এবং কালচারের সাথে আপনি কখনো মিলাতে যাবেন না, ঠিক আছে? এখানে অনেকে আমাকে, যখন আমি এই কথাটা অনেককে বলি যে ইসলাম এবং কালচারকে কেন আপনি মিলাতে আসেন, তখন আমাকে অনেকে চ্যালেঞ্জ করে, আপনি ইসলাম কতটুকু মানেন। এখন দেখেন, আমি কিন্তু নবী রাসূল না, হ্যাঁ, বা ফেরেশতা না, আপনি আমাকে এই চ্যালেঞ্জ দিতে পারেন না আপনি ইসলাম কতটুকু মানেন। আমরা কিন্তু যারা ধার্মিক তারা সবাই ধর্মের কথা বলতে পছন্দ করি, শুনতে পছন্দ করি, কিন্তু আমরা অলরাউন্ডার হতে পারি না। কিন্তু যে জিনিসটাকে আমরা লিগ্যাল করে সুন্দরভাবে একটা সুস্থ জীবনযাপন করতে পারি, সেটাকে কেন আমরা ইসলামের সাথে, কালচার এবং ইসলাম দুটার সাথে মিলাতে যাব? কিন্তু আমি যদি আপনাকে বলি যে এখন সমাজে অনেকে এরকম আছেন বয়স্ক মানুষ, যারা হয়তো তার পার্টনার বেঁচে নেই বা তিনি ডিভোর্সড, সো তার একাকিত্ব সময় কাটানোর জন্য তিনি হয়তো পরপুরুষের সাথে বা পরনারীর সাথে কোনো খারাপ সম্পর্কে না যাক, কিন্তু তিনি কিন্তু ইমোশনালি ওই ব্যক্তির সাথে অ্যাটাচ থাকেন। এখন আপনি যদি ধার্মিক দিক থেকেও এটাকে বিবেচনা করেন, এটা কিন্তু ইসলামে ঠিক না। সো এখানে কিন্তু তার গুনাহ হচ্ছে। তার থেকে যদি তারা কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এটাকে আমরা খারাপ চোখে দেখতে পারি না, ঠিক আছে? ব্যাপারটা এখানে এরকম না যে সে, যেমন গুলতেকিন আহমেদ, উনি কিন্তু পরকীয়ায় আসক্ত ছিলেন না, উনি ওনার হাজব্যান্ডকে অনেক আগে ছেড়ে দিয়েছেন, অনেক দিন অপেক্ষা করেছেন এবং পরবর্তীতে তিনি বিয়ে করেছেন। সো এটাকে আমরা খারাপভাবে দেখতে পারি না। এবার আসি ছেলেদের প্রসঙ্গে। আমি একটা ফ্যামিলিকে চিনি, সেখানে যেটা হয়েছে, লোকটির বয়স হচ্ছে 55 বছর। তো উনি 3 থেকে 4 বছর আগে ওনার স্ত্রীকে হারিয়েছেন, মারা গেছেন স্ত্রী। ছেলেমেয়েরা সবাই প্রাপ্তবয়স্ক, ছেলে মেয়েদের মধ্যে কেউ বিবাহিত, কেউ বিবাহিত না।
এখন যেটা হয়, উনি এই মুহূর্তে উনি কিন্তু যদি বেঁচে থাকে একটা নর্মাল জীবন তিনি পান, তিনি হয়তো ৮০ বছর, ৮২ বছর, ৮৫ বছর এরকম একটা সাধারণত আয়ু পেতে পারেন। তা আপনি চিন্তা করেন এই লম্বা সময়টা তার জন্য কতটা কষ্টকর কোনো সঙ্গী ছাড়া পার করা। আমরা কিন্তু কথা বলার জন্য একটা মানুষ চাই, তাই না? রাত জেগে কথা বলতে বা কিছু একটা শেয়ার করতে। এই জিনিসটা কিন্তু আপনার ছেলে মেয়ে আপনাকে দেয় না। যে ছেলে মেয়েগুলো মা বাবার এই বিয়ের প্রেক্ষাপটে বাধা হয়ে দাঁড়ায়, সেসব ছেলে মেয়েরাও কিন্তু মা বাবাকে সেইভাবে সময় দেয় না। বাচ্চাদেরও কাজ থাকে, এখানে বাচ্চাদের কোনো দোষ নাই। তারা তাদের কাজের পারপাসে, ইনকাম সোর্সের জন্য সকালে বের হয়ে যায়, রাতে বাসায় আসে। বাবার জন্য হয়তো সে একটা কেয়ারটেকার ঠিক করছে, কিন্তু একজন কেয়ারটেকার আর জীবনসঙ্গী কিন্তু বাবাকে সেম সময়টা দেয় না। হ্যাঁ, এখানে সামাজিক দায়ভার যেটা আসতে পারে, সবাই বলে যে হ্যাঁ বাবা বিয়ে করছে, সেই ঘরে সন্তান হবে, সম্পত্তি নিয়ে একটা কাটা ছেঁড়া মারামারি হবে, মানুষ কি বলবে, মানুষ কি বলবে, এই জিনিসটা বাদ রেখে আপনি যদি অন্যান্য সম্পত্তির কথা চিন্তা করেন, সেক্ষেত্রে হ্যাঁ, যে বয়স্ক মানুষটি বিয়ে করবেন তার জন্য আমার সাজেশন থাকছে, অনেকে যেটা করে যে বয়সের সাথে সামঞ্জস্য না রেখেই একেবারেই একটা ইয়াং মেয়ে বা ছেলে মেয়ের বয়সী মহিলা বিয়ে করে নিয়ে আসেন। আমি বলবো যে যেহেতু এখানে সঙ্গী প্রয়োজন, সেক্ষেত্রে সে যেন অসহায় কোনো মহিলাকে বিয়ে করে, যেটা অবশ্যই নবীর সুন্নাত, বা তার কাছাকাছি বয়সী কোনো মহিলাকে বিয়ে করে। এবং পরবর্তীতে সন্তানের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে সন্তান হবে কি হবে না সেটা পরের ব্যাপার। সেখানে যে ব্যাপারটা হয়ে যায় যে মহিলাটার নিরাপত্তার ব্যাপার, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে বা সমাজের প্রেক্ষাপটে আমরা না খুব ভালো মানুষ না। যখনই ওই বৃদ্ধ লোকটি মারা যায়, তখন যেহেতু ওই ঘরের সন্তানেরা এই মহিলার বাচ্চা না, অনেকে মহিলাটাকে আর আশ্রয় দেয় না, তারা মহিলাটিকে ঘর থেকে বের করে দেয়। সেই প্রেক্ষাপট থেকেই আসলে অনেক সময় অনেকে নিরাপত্তার বেসিসে সন্তান নিয়ে থাকে। কিন্তু আমি এখানে বলবো, ভদ্রলোকটি বিয়ের পরে পরেই যদি সম্পত্তির কিছু অংশ স্ত্রীর নামে করে দেয়, এতে তার একটা নিরাপত্তা থাকে। তাই আসেন আমরা আমাদের বাসায় মা বাবা যারা আছেন, তারা যদি, আমি বলছি না আপনারা ধরে বিয়ে দেন, তারা যদি কেউ পরবর্তীতে কারোর সাথে জীবন শুরু করতে চায় তার পার্টনারের অ্যাবসেন্সে, প্লিজ এটাকে আমরা যেন বাধা না দিই, একটু পজিটিভলি দেখি। কারণ সমাজ কিন্তু আপনাকে খাওয়ায় না, সমাজ আপনাকে সময় দিতে আসে না, সমাজ আপনার বিপদে আপদে আপনাকে কিছু করতে আসে না, সমাজ শুধু পেছনে পেছনে আপনার দোষ ধরে, আপনাকে নেগেটিভ ভাইব দেয়, আর কিছুই না। সো ভালো থাকবেন।